তো ভাইফোঁটার দিনকে আমরা দুই বোনে দাদাকে ফোঁটা দিয়ে আমরা চলে গেছিলাম। রোজ যে প্রত্যেক বছর আমরা আমাদের সামনেই যে কালী মন্দিরটা আছে, সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, সেখানে আমরা প্রণাম করতে যাই। কারণ ফোঁটা দেওয়ার পরে এটাই আমরা করে থাকি, আমরা তিন বোনে গিয়ে মাকে দর্শন করে আসি। তবে আমার দিদি মেজদি এবারে নেই, যাই হোক, কিন্তু আমরা দুই বোনে এসেছি। তো দুই বোনে আমরা গেছি হচ্ছে আমাদের সামনেই মন্দিরে প্রণাম করতে। তারপর পাশেই ছিল আমাদের আরও একটা মন্দির, সেখানেও আমরা যাব। তো এখানে প্রণামটা <clears throat> করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমাদের পুজোটা হয়েছিল মূলত এখানেই। তো এখানে মন্দিরটা আজকে দেখো পুরো ফাঁকা ফাঁকা লাগছে, মানে পুজোর দিনে পুরো এত লোকজন থাকে যে মন্দিরের ভিতরে ঢোকাই যায় না। আর কেমন বিদায় বেলায়, মানে যদিও আমাদের এই ঠাকুরটা জানো তো বিসর্জন হয় না, মানে 12 বছর অন্তর অন্তর এই ঠাকুরটা বিসর্জন হয়। তো যাই হোক, এই কাহিনী অনেক বড়, সেটা আমি অন্য কোনো একদিন বলবো। তার পাশেই আছে আমাদের রাধা গোবিন্দের মন্দির, সেখানেও আমরা প্রণাম করে চলে এসেছিলাম। যাই হোক, এখন আমরা দুই বোনে একটু রিলস করছিলাম, তারই এক ঝলক তোমাদেরকে দেখালাম। তো আমার দিদি যদিও ওরকম এত সাজগোজ এসব কিছু পছন্দ করে না, আমি আবার এই তো এদিকে একটু বেশ ভালোই বাসি, তো আমার মেজদি আমার মতো। তো যাই হোক, এখানে আমার বড়দি মাংস কষা রেডি করে দিয়েছে, আমরা এখন খাবো। তো আমার বড়দি মাংসটা কিন্তু দারুণ রান্না করে, তাই আমার বৌদি বলেছিল দিদি তুমিই রান্না করো, তাই আমার বড়দি রান্না করলো আর সবাইকে এখানে কষা দিয়েছিলো। এখানে আমার মা বসে আছে, আমার ভাইজি, আমার বৌদি, মানে সবাই যা যা বাড়িতে ছিল সবাই খেয়েছে, আর আমিও খাচ্ছি, আমাকেও দিয়েছিল। তো আমি তো খেয়ে জাস্ট অবাক হয়ে গেছি, এত সুন্দর তুই রান্না করতে পারিস। <laughs> একটু এরকমভাবেই মজা হাসি ঠাট্টা করেই কাটে আমাদের দিনগুলো। আর আমি দেখো নেল পালিশ পরেছি বলে একটু স্টাইল করে করে খাচ্ছিলাম। <laughs> যাই হোক, দেখো আমরা কিন্তু ফোঁটা দিয়ে খাবার দাবার খেয়ে এখন 2:45 এরকম বাজে। তো আমরা বাড়ির সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। তো এখানে আমাদের একটা বড় মা আছে, মানে নৈহাটির বড় মা যেরকম বড় মা, সেরকম আমাদের এখানেও একটা অত বড়ই বড় মা আছে। তো চলো, আমার দাদারই টোটো, তো দাদার টোটো করেই আমরা বাড়ির সবাই মিলে চলে যাচ্ছি। তো এখানে একটু রাস্তাটা একটু খারাপ আছে, সেই জন্যই আমাদেরকে একটু দিন বেলা বেলি যেতে হবে, কারণ মেয়ে ছেলে বুঝতেই পারছো এখনকার দিনকাল ভীষণ খারাপ, ঘটনা যা চারিদিকে ঘটছে, এই দিক থেকে খুব নিজেদেরকে খুব মনে হয় আমরা কোন দেশে বাস করছি, আজও নারীরা এত অসহায়। সেই জন্যই মানে দাদা বললো এখানে অনেক রকমের আজব মানে ঘটনা ঘটে থাকে, আজব ঘটনা যেটাকে বলবো আমি। যাই হোক, চারিদিকে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে গোবিন্দভোগ চালের ধানের চাষ হয়েছে আর কি, প্রচুর এখানে চারিদিকে মাঠ জুড়ে শুধু ওরকম। যাই হোক, এখানে আমরা ফাইনালি চলে এসেছি আমাদের বড় মায়ের কাছে।
আমাদের বড় মা, মানে এই মায়ের দর্শন আমি ছোট থেকে অনেকবার করতে চেয়েছিলাম, কিন্তু হয়তো পারিনি, কেউ নিয়ে আসেনি, অনেক কিছু সমস্যা তোমাদেরকে বললাম, মেয়েরা একা একা এদিকে আসা যায় না, অনেক রকম সমস্যা। যাই হোক, এতদিনে আমার বিয়ে এত বছর হলো, এতদিন পরে মা আমাকে হয়তো আশীর্বাদ করেছিল। যাই হোক, অনেক পুণ্যের ফল হয়েছে, মাকে আমি দেখতে পেয়েছি। তবে এই বড় মাকে যেমন আমি দেখেছি, আমার মানে ভীষণ ইচ্ছা আমি নৈহাটির বড় মাকেও দেখব। তো জানি না আমাকে ভগবান সেই দিনটা দেবে কি না, তবে আমার ভীষণ ইচ্ছা সব ঠাকুরগুলোকে আমি দেখব। যাই হোক, এখানেই মায়ের বিসর্জন হয়, এই পুকুরটা দেখতে পাচ্ছ। তো এখানে আমরা সামনেই আর কি ঠাকুরের বিসর্জনটা দেখার তো ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু বিসর্জন নাকি এখনও 2 দিন দেরি আছে। যদিও যত এতদিন থাকবো না, আমরা বাড়ি চলে আসবো, সেজন্যই আর কি। আর এই ভিডিওগুলো তোমরা অনেক পরে পরে দেখতে পাচ্ছ, কারণ শ্বশুরবাড়িতে আসার পরে সংসারের মধ্যে এতই ব্যস্ত হয়ে পড়েছি, আর সেরকমভাবে ভিডিও মানে এডিট করব সেটাও সময় পাচ্ছি না। তো বাদ দাও ওসব কথা, আমরা কিন্তু খুব এনজয় করেছি, সেগুলাই তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে তোমাদের আমার ভিডিওগুলো কমেন্ট তো করছোই না কেউ, কমেন্ট করলে আমি খুব খুশি হব। তো যাই হোক, এখানে পুকুরের জল নাকি সবাই মাথায় নিলে পূর্ণ হয়, তা আমরাও নিয়ে নিলাম। আর এখানে আমাদের এত ফটোশ্যুট হয়েছে কি বলবো তোমাদেরকে, প্রি ওয়েডিং শ্যুট যেরকম হয় সেরকম আমাদের ফটোশ্যুট হয়েছে। তো এখানে আমি দেখো বিদায় বেলায় মায়ের পুকুরে জল নিয়ে বিদায় জানাচ্ছি। তো চলো, তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। কালী পুজোর ভিডিও কিন্তু এখানেই সমাপ্ত, পরে আবার অন্যান্য ভিডিও দেবো। টাটা।